গাইছেন আজমিরা পারভীন। একদিন তুফান বন্যার বেলায় সাদ্দাতের মা ভেসে যায়, সেই গজল গাইছে। আপনারা ধীর স্থির ভাবে শুনবেন, আশা করি ভালো লাগবে। বিদয়ী কালাম আজমিরা পারভীন গাইবে।
আল্লাহ রাব্বুল আলামিন সাদ্দাতকে দুনিয়ার বুকে পাঠিয়েছিলেন, কিন্তু আজরাইল আলাইহিস সালাম যখন সাদ্দাতের জাহান কবজ করতে যায় তখনই কেঁদেছিলেন। আজরাইল কতটা কঠিন, কতটা নিষ্ঠুর, তবেই তিনি মানুষের জাহান কবজ করতে পারে। কিন্তু তিনিও কেঁদে ফেলেছিলেন, কারণ যেই সময় সাদ্দাত দুনিয়ার বুকে জন্ম নেয় বিশাল তুফান বন্যা হয়েছিল, তার মা জননী সেই সময় দুনিয়ার বুক থেকে পর্দা নিলেন। আর সেই মাসুম সন্তান সাদ্দাত তক্তার উপর ক্ষুধার জ্বালায় ছটফট ছটফট করছে। আল্লাহ পাকের হুকুমে একটা বাঘ এসে প্রত্যেকদিন দুধ খাইয়ে যেত। সেই বাঘের দুধ খেয়ে বড় হয়ে সাদ্দাত আল্লাহর সঙ্গে বেয়াদবি করছে। কবি বলছে দেখো, একদিন তুফান বন্যার বেলায় সাদ্দাতের মা ভেসে যায়, একদিন তুফান বন্যার বেলায় সাদ্দাতের মা ভেসে যায়, সেই সময় মা জননী প্রসব বেদনা হয়, তক্তা ধীরে ধীরে ভেসে যায়, সেই তক্তা ধরে হাই রে হাই সাদাতের মা জননী সাদাতের জনম দেয়। কি করুণ দৃশ্য হাই রে হাই, আজরাইল এলো সেই সময় সাদাতের মা জননীর জীবন নিয়ে যায়। আজরাইল কাঁদে সে সময় হাই রে, আজরাইল কাঁদে সে সময়। আজরাইল স্বয়ং কেঁদেছিলেন। তক্তা ধীরে ধীরে ভেসে যাচ্ছে। আজরাইল আলাইহিস সালাম সাদ্দাতের মা জননীর দুনিয়ার বুক থেকে পর্দা নিলেন এবং মাসুম সাদ্দাতকে আল্লাহ রাব্বুল আলামিন কেমন ভাবে বাঘের দুধ খাইয়ে মানুষ করছে। কবি বলছে দেখো, তক্তা ধীরে ধীরে ভেসে যায় নদীর ওই কিনারায়, সেই সময় বাঘ কেটে সাদাতের দেখতে পায়। সাদাত ক্ষুধার জ্বালায় পা ছটকায়, অবহেলা বাঘ দুধ খায়। সাদাত ক্ষুধার জ্বালায় পা চটকায়, অবহেলা বাঘ দুধ খাওয়ায়, বাঘের দুধ খেয়ে সাদাত ক্ষুধার জাইলা মেটায়, জঙ্গলের বাঘ নাহি তারি খায়, হায় রে জঙ্গলের বাঘ নাহি তারি খায়। একদিন তুফান বন্যার বেলায় সাদাতের মা ভেসে যায়। সাদ্দাদ বাঘের দুধ খেয়ে দুনিয়ার বুকে বড় হলেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন তার বড় করে দিলেন, ধন সম্পত্তি অর্থ অনেক কিছু দিয়েছিলেন, কিন্তু সাদ্দাদ যখন বড় হয়ে গিয়েছিলেন, বাদশা হয়ে গেলেন, আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেছিল, আমি কোনোদিন আল্লাহর জান্নাতে যাব না, আমি সাদ্দাদ, আমি জান্নাত তৈরি করে সেই জান্নাতে যাব। তা আল্লাহ রাব্বুল আলামিন বলছে, সাদ্দাদ, দুনিয়ার বুকে আমি আল্লাহ সব সহ্য করতে পারি, কিন্তু অহংকার সহ্য করতে পারি না। যখন জান্নাত তৈরি করা হয়ে গেল, আজরাইল আলাইহিস সালাম এসে জাহান কবজ করছে, তখন সাদ্দাদ কি বলছে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো। সাদ্দাদ অহংকার করিল, নিজে জান্নাত বানালো, আল্লাহর জান্নাতে সাদ্দাদ যাবে না বলিল। সাদ্দাদ ঘোড়ার পিঠে চড়িল, জান্নাতের দরজায় আসিল। সাদ্দাদ ঘোড়ার পিঠে চড়িল, জান্নাতের দরজায় আসিল, নিজের বানানো জান্নাত দেখা হইল না হায়, মালিকুল মউত এসে যায়, হায় রে মালিকুল মউত এসে যায়। একদিন তুফান বন্যার বেলায় সাদাতের মা ভেসে যায়। আল্লাহ পাক আজরাইলকে হুকুম করলেন, এ আজরাইল তুমি শুনে রেখে দাও, সাদ্দাদ জান্নাত দেখতে যাচ্ছে, জান্নাতের ভিতরে একটা পা থাকবে, বাহিরে একটা পা থাকবে, তুমি সেখানে জাহান কবজ করে নেবে। আজরাইল আলাইহিস সালাম সেই সময় কেঁদেছিল আর আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেছিল, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে যাকে এত ক্ষমতা দিলেন, বাঘের দুধ খাইয়ে বড় করলেন, জান্নাত তৈরি করার মতো শক্তি দিয়েছিলেন, একবার জান্নাত দেখার মতন তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছিল, আজরাইল শুনে রাখো, আমি আল্লাহ দুনিয়ার বুকে সব সহ্য করতে পারি, কিন্তু অহংকার সহ্য করতে পারি না। তুমি আমার হুকুমের গোলাম, আমি আল্লাহ যা হুকুম করব তুমি তাই পালন করবে। আজরাইল বলছে দেখো, খোদা হুকুম করিল, আজরাইল চলে আসিল, সাদাতের জান্নাতের দরজায় দাঁড়ালো। সাদাত বলে রাস্তা ছেড়ে দাও, কি চাই তোমার বলে দাও। সাদাত বলে রাস্তা ছেড়ে দাও, কি চাই তোমার বলে দাও। আজরাইল বলে তোমার মৌত এসেছে হায়, সাদাত দেখার লাগে অনুরোধ জানায়, হায় রে দেখার লাগে অনুরোধ জানায়। এই দুনিয়ার দেখবেন মানুষের টাকা পয়সা অর্থ থাকলে আমরা অহংকার করি। কত বড় বড় বাদশা এসেছিল, ফেরাউন, নমরুদ। ফেরাউনের চিহ্ন এখনো পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় রেখে দিয়েছে যে সবথেকে বড় কাফের ফেরাউন। আমরা তো মাটির আদম, দুনিয়ার বুকে যদি অহংকার করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এক মুহূর্তে শেষ করে দেবে। এই দুনিয়া অহংকার করা কোনো করলে তার পতন কেমন ভাবে হবে, কবি শেষ ছন্দে লিখছে দেখো। খোদাকে বিশ্বাস করো না, অহংকার করো না, অহংকারের পতন ঘটে তোমরা দেখো না। রহমাতুল্লাহ দেখবি অহংকারের জলে যায়, সাদাতের দশা হবে আল্লাহর পথ চলে আয়। আল্লাহ যে বড় দয়াময়, হায় রে আল্লাহ যে বড় দয়াময়। একদিন তুফান বন্যার বেলায় সাদাতের মা ভেসে যায়। শুনলেন?